সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ টেলিভিশনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনারা যারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠান দেখেন তারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে আমরা প্রধানত কম্পিউটার ব্যবহার করা, কম্পিউটারের অ্যাপ্লিকেশনসগুলো কি করে ব্যবহার করা যায় এবং বিভিন্ন কলা কৌশল কেমন করে আয়ত্ত করা যায় সেগুলো আমরা দেখিয়েছি। দীর্ঘদিন যাবৎ আমাদের এই অনুষ্ঠানে আমরা লেখালেখি, ছবি সম্পাদনা, ছবি আঁকা, ভিডিও সম্পাদনা, পেজ মেকআপ এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছি। কিন্তু এই বিষয়টি খুব স্পষ্ট করে বলা দরকার, আমাদের এই অনুষ্ঠানগুলো ছিল প্রধানত বড়দেরকে কেন্দ্র করে এবং বড়রা যাতে কম্পিউটার ব্যবহার করা শিখতে পারে সেই বিষয়গুলো আমরা এই অনুষ্ঠানে উপস্থাপন করেছি। কিন্তু এখন পর্যন্ত ছোটরা কেমন করে কম্পিউটার ব্যবহার করবে সেই বিষয়টি নিয়ে আমরা কখনো ভাবিনি। বস্তুতপক্ষে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল অথবা বই পুস্তকের ক্ষেত্রেও আমরা আসলে ছোটদের বিষয়টি বিবেচনা করি না। আমরা কিন্তু মনে করি যে কম্পিউটার আসলে কেবলমাত্র বড়দের বিষয় নয়, কম্পিউটার বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদের একটি প্রিয় যন্ত্রে পরিণত হতে পারে। আমরা আজকের অনুষ্ঠান থেকে শুরু করতে চাই কেমন করে ছোট্ট সোনামণিরা কম্পিউটার ব্যবহার করতে পারে, তাদের সহজবোধ্য সরল ভাষায় আমরা তাদের সামনে কম্পিউটার ব্যবহার করার পদ্ধতি, কম্পিউটারের বিভিন্ন কাজ কেমন করে করতে হয় সেইগুলো উপস্থাপন করব। আরও একটি বিষয় বোধহয় আমাদের আলোচনা করার প্রয়োজন আছে, সেটি হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিরা কেবল কি কম্পিউটার শিখবে, অর্থাৎ কম্পিউটার কেমন করে চালাতে হয় সেইটি শিখবে? কম্পিউটারের আসলে শিক্ষাক্ষেত্রে কি কোনো প্রয়োগ নাই? আমাদের দেশে আসলে এই ধারণাটি এখনও স্পষ্ট হয়ে ওঠেনি যে কম্পিউটার একটি চমৎকার শিক্ষা উপকরণ। আমরা যেমনি করে বই, খাতা, কলম, টেলিভিশন ইত্যাদি দিয়ে লেখাপড়া করতে পারি, ঠিক তার চাইতে অনেক ভালো করে কম্পিউটার দিয়ে লেখাপড়া করতে পারি। কম্পিউটারের একটি বড় সুবিধা হচ্ছে যে কম্পিউটারে একই সাথে লেখা থাকতে পারে, কম্পিউটারে সাউন্ড থাকতে পারে, কম্পিউটারে ভিডিও থাকতে পারে এবং কম্পিউটার যেহেতু আমাদের ছোট্ট সোনামণিরা চালাতে পারবে সেহেতু তারা নিজেরা কম্পিউটারের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারবে। আসুন আমরা আজকে থেকে শুরু করি আমাদের ছোট্ট সোনামণিদের জন্য কম্পিউটার অনুষ্ঠান। আজকে আমরা এই অনুষ্ঠানে প্রথমবারের মতন যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে কম্পিউটার কেমন করে চালু করতে হয়।
তোমরা সবাই নিশ্চয়ই কম্পিউটার দেখেছো, কিন্তু তোমাদের মধ্যে অনেকে হয়তো কম্পিউটার ব্যবহার করতে পারো না। তোমাদের মধ্যে কম্পিউটার ব্যবহার করতে পারে এমন সোনামণিদের সংখ্যা হয়তো খুবই কম। বাড়িতে কম্পিউটার আছে এমন সোনামণিদের সংখ্যা হয়তো আরও কম হবে। সেজন্যে আমরা চিন্তা করেছি তোমাদের সবাইকে আমরা একসঙ্গে কম্পিউটার শেখাবো। তোমরা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবে। পরে কম্পিউটারে বসার সুযোগ পেলে নিজে নিজেই কাজগুলো করতে পারবে। কম্পিউটারের ব্যবহার শেখার আগে জেনে নেওয়া যেতে পারে কম্পিউটার আসলে কি এবং কম্পিউটার দিয়ে কি কি কাজ করা যায়। প্রথমেই জেনে রাখা যেতে পারে যে রেডিও, টেলিভিশন, ক্যালকুলেটর ইত্যাদি ইলেকট্রনিক যন্ত্রের মতো কম্পিউটারও একটি ইলেকট্রনিক যন্ত্র, কিন্তু অন্যান্য ইলেকট্রনিক যন্ত্র দিয়ে সাধারণত শুধু এক ধরনের কাজ করা যায়। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন রকমের কাজ করা যায়, যেমন ক্যালকুলেটর দিয়ে শুধু হিসেবের কাজ করা যায়, রেডিওতে শুধু কথা, খবর, গান ইত্যাদি শোনা যায়, কিন্তু দেখা যায় না। টেলিভিশনে কথা, খবর, গান, সিনেমা, নাটক ইত্যাদি আরও অনেক কিছু একই সঙ্গে দেখা যায় এবং শোনাও যায়, এর বাইরে আর কিছু করা যায় না। কিন্তু একটি কম্পিউটারের সাহায্যে হিসেবের কাজ করা যায়, কথা, খবর, গান, সিনেমা, নাটক দেখা যায় এবং শোনা যায়, লেখালেখির কাজ করা যায়, ছবি আঁকা যায়, কার্টুন বানানো যায় ইত্যাদি আরও অনেক কাজ করা যায়। কম্পিউটারের সাহায্যে এসব কাজ করার নিয়ম তোমাদের ধাপে ধাপে শেখানো হবে। একেবারে শুরুতে তোমাদের কম্পিউটারের সাহায্যে বাংলায় লেখালেখির কাজ বা টাইপ করার কাজ শেখানো হবে, আর এজন্য তোমাদের কম্পিউটার নিয়ে বসতে হবে। তোমরা এখন যে কম্পিউটারটি দেখছো এটি হচ্ছে ল্যাপটপ কম্পিউটার, একে শুধু ল্যাপটপও বলা হয়। আর এবার যে কম্পিউটারটি দেখছো এটি হচ্ছে ডেস্কটপ কম্পিউটার। ডেস্কটপ কম্পিউটারে কাজ করতে হয় চেয়ার টেবিলে বসে। ল্যাপটপ কম্পিউটার টেবিলে রেখে কাজ করা যায়, কোলের উপর রেখেও কাজ করা যায়। একটি বই যেমন টেবিলে রেখে পড়া যায়, আবার বিছানায় শুয়েও পড়া যায়, ল্যাপটপও তেমনি। এই অংশটি হচ্ছে ল্যাপটপের মনিটর। ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করে যেসব কাজ করা হয় তা এই মনিটরের পর্দায় দেখা যায়। কম্পিউটারের সুইচ অন করার পরে মনিটরের পর্দা এই অবস্থায় এসে থেমে থাকে। এখান থেকেই কাজ শুরু করতে হয়। এক এক রকম কাজের জন্য এক এক রকম প্রোগ্রাম ব্যবহার করতে হয়। লেখালেখির কাজ করার জন্য বা টাইপের কাজ করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড নামক অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহার করতে হয়। লেখালেখির জন্য যেমন লেখার খাতাটি খুলে নিতে হয়, কম্পিউটারে টাইপ করা বা লেখালেখির জন্য তেমনি মাইক্রোসফট ওয়ার্ড নামক অ্যাপ্লিকেশন প্রোগ্রামটি খুলে নিতে হয়। কোনো কাজ করার আগে প্রস্তুতি গ্রহণ করতে হয়, যেমন লেখার কাজ করার জন্য খাতা, কলম বা পেন্সিল নিয়ে বসতে হয়। কম্পিউটারে কাজ করার জন্য তেমনি নিজেকে প্রাথমিকভাবে প্রস্তুত করে নিতে হয়। নিজেকে প্রস্তুত করার প্রথম কাজটি হচ্ছে মাউসের ব্যবহার শিখে নেওয়া। কম্পিউটারের প্রোগ্রাম চালু করা, প্রোগ্রাম বন্ধ করা, বিভিন্ন প্রকারের কাজের নির্দেশ দেওয়া ইত্যাদি আরও অনেক কাজ করতে হয় মাউস দিয়ে। এটি হচ্ছে মাউস। একটি তার বা কেবলের সাহায্যে এটি কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকে। মাউসের দুদিকে দুটি এবং মাঝখানে একটি বোতাম থাকে।
বাম দিকের বোতামটি বেশিরভাগ কাজে ব্যবহার করতে হয়। ডান দিকের বোতামটি ব্যবহার করে কিছু নির্দেশ প্রদানের কাজ করা যায়। মাঝের বোতামটি ব্যবহার করা হয় প্রধানত স্ক্রোল করার জন্য। মাউসের মাঝখানের বোতামটি ঘুরিয়ে ঘুরিয়ে পর্দার উপরের বিষয় এবং নিচের বিষয় পর্দার ভেতরে নিয়ে আসাকে বলা হয় স্ক্রোল করা। বাম দিকের বোতাম ব্যবহার করে কমান্ড প্রয়োগের জন্য কখনো একবার ক্লিক করতে হয়, আবার কখনো ডাবল ক্লিক করতে হয়। আঙুলের সাহায্যে পরপর দুবার ক্লিক করাকে ডাবল ক্লিক বলা হয়। এজন্য প্রথম ক্লিক করার পর একটুও না থেমে দ্বিতীয় ক্লিক করতে হয়। পর্দার উপরে এই যে তীরের মাথা দেখা যাচ্ছে, এটিকে বলা হয় অ্যারো বা তীর বা মাউস পয়েন্টার। মাউস নাড়াচাড়া করলে মাউস পয়েন্টারও নড়াচড়া করবে। এভাবেই মাউসের সাহায্যে মাউস পয়েন্টারের অবস্থান পরিবর্তন করতে হয়। মাউসের ব্যবহার শেখা হলো। এবার লেখালেখির কাজ শুরু করার জন্য মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রাম খোলা যেতে পারে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রাম খোলার জন্য পর্দার নিচের বাম কোনায় এই যে গোলাকার বোতামের মতো চিত্রটি দেখা যাচ্ছে, এটিকে বলা হয় স্টার্ট বোতাম বা স্টার্ট বাটন। এই বোতামটির উপর মাউস পয়েন্টার স্থাপন করলে ঠিক বোতামটির উপরে ইংরেজিতে লেখা উঠবে স্টার্ট। স্টার্ট বোতামের উপর মাউস পয়েন্টার রেখে মাউসের বাম দিকের বোতামে একবার ক্লিক করলে একটি তালিকা এসে যাবে। এরকম তালিকাকে কম্পিউটারের ভাষায় বলা হয় ফ্লাই আউট মেনু। এই তালিকাতে বিভিন্ন প্রকার প্রোগ্রামের নাম থাকে। এই তালিকা থেকে আমাদের লেখালেখির কাজ বা টাইপের কাজ করার জন্য মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রাম খুলতে হবে। তালিকার একেবারে উপরে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 দেখা যাচ্ছে। 2007 হচ্ছে সংস্করণের নাম, যেমন এরপরে 2010 এবং 2013 সংস্করণও বের হয়েছে। 2007 ব্যবহার করে কাজ শিখলে পরের সংস্করণগুলোতেও কাজ করা যাবে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এর উপর ক্লিক করলে Microsoft Office Word 2007 program খুলে যাবে। এই তালিকায় মাইক্রোসফট অফিস ওয়ার্ড না থাকলে তালিকার নিচের দিকে অল প্রোগ্রামস লেখার উপর ক্লিক করলে নতুন একটি তালিকা এসে যাবে। কম্পিউটারের ভেতরে থাকা সকল প্রোগ্রামের নাম এই তালিকায় পাওয়া যায়। আমাদের প্রয়োজন মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007। এই জন্য স্ক্রোল করে নিচের দিকে আসতে থাকলে একসময় মাইক্রোসফট অফিস নামে একটি ফোল্ডার পাওয়া যাবে। ফোল্ডার কাকে বলে তোমাদের পরে বোঝানো হবে। মাইক্রোসফট অফিস ফোল্ডারের উপর ক্লিক করলে মাইক্রোসফট অফিসের প্রোগ্রামগুলোর তালিকা পাওয়া যাবে। এই তালিকা থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এ ক্লিক করলে Microsoft Office Word 2007 program খুলে যাবে। এটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রাম ব্যবহার করে টাইপ করা বা লেখালেখির কাজ করার স্থান। খোলা খাতার একটি শূন্য পৃষ্ঠার মতো। এই শূন্য পৃষ্ঠাতেই লেখালেখির কাজ করতে হয়। এই শূন্য পৃষ্ঠা বা পর্দাকে বলা হয় ডকুমেন্ট উইন্ডো। আগামী অনুষ্ঠানে তোমাদের এই ডকুমেন্ট উইন্ডোর বিভিন্ন বিষয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে এবং টাইপ করার কাজ কিভাবে করতে হয় তাও শেখানো শুরু করা হবে।
কম্পিউটার একদিকে যেমনি শিক্ষা উপকরণ, তেমনি একটি বিনোদন মাধ্যম হতে পারে। দুনিয়া জোড়া শিশুরা কম্পিউটারকে ব্যবহার করে গেমস খেলার জন্যে। দুনিয়া জোড়া এখন পাঠ্যপুস্তকগুলো বিদায় নিচ্ছে, কম্পিউটার যন্ত্র এসে পাঠ্যপুস্তকের জায়গা দখল করছে। পৃথিবীর বহু দেশে এখন ক্লাসরুমে বই ব্যবহার করা যায় না। বাংলাদেশেও আমরা ইতিমধ্যে ডিজিটাল ক্লাসরুম তৈরি করেছি এবং সেই ক্লাসরুমগুলোতে ডিজিটাল উপাত্ত দিয়ে ছাত্রছাত্রীদের লেখাপড়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে থেকে আমাদের এই অনুষ্ঠানে কম্পিউটার ব্যবহার করে একেবারে ছোট্ট সোনামণিরা কেমন করে লেখাপড়া করতে পারে সেই বিষয়গুলো উপস্থাপন করব। আসুন আপনার ছোট্ট সোনামণিটিকে কম্পিউটারের সামনে বসিয়ে দেন এবং আনন্দের সাথে কেমন করে লেখাপড়া করা যায় তার সাথে পরিচয় করিয়ে দিন।
এখন স্কুলের মূল ধারার শিক্ষা জগতে প্রবেশ করার আগেই শিশুদের হাতে বই খাতা তুলে দেওয়া হয়। শিক্ষার আগে শিক্ষা। শিশু হলেও বই খাতার বোঝা কিন্তু একেবারে কম নয়। ইংরেজি, Bangla, অঙ্ক সবই থাকে। এসব বই শিশুদের উপযোগী করে তৈরি করার কথা, কিন্তু তা কতটুকু হয় সে বিষয়ে ভেবে দেখার অবকাশ রয়েছে। শিশুদের উপযোগী করে তৈরি করা বই শিশুদের আদৌ আকর্ষণ করে কিনা তাও আমরা বড়রা খুব একটা ভেবে দেখার প্রয়োজন মনে করি না। উন্নত দেশগুলোতে মূল ধারার শিক্ষার আগে বিভিন্ন উপায়ে শিশুদের লেখাপড়ার সঙ্গে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করা হয়। শিশুরা খেলার মতো করে আনন্দের সাথে শেখে। আমাদের দেশে শিক্ষার আগে শিক্ষাকে তিনটি বা চারটি স্তরে বিন্যস্ত করা হয়, যেমন play group, nursery, KG 1 এবং KG 2। এই অনুষ্ঠানে শিশুদের Bangla বর্ণের সঙ্গে পরিচয় করানো হবে। আমাদের দেশে কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান শিশুদের লেখাপড়া শেখানোর সফটওয়্যার তৈরি করছে। এ সফটওয়্যারগুলোতে অ্যানিমেশনের মাধ্যমে শিক্ষাদানের পদ্ধতি অবলম্বন করা হয়েছে। এর ভেতর থেকে একটি সফটওয়্যারের সাহায্যে শিশুদের Bangla স্বরবর্ণের সঙ্গে পরিচয় করানোর কাজ শুরু করা হচ্ছে। এখন কম্পিউটারের পর্দায় যে চিত্রটি দেখা যাচ্ছে এটি হচ্ছে শিশুদের স্বরবর্ণ শেখানোর পাতা। নিচের সারিতে Bangla ভাষার 11টি স্বরবর্ণ রয়েছে। ফুল এবং প্রাকৃতিক দৃশ্য নিয়ে সম্পূর্ণ দৃশ্যপট আকর্ষণীয় করে তোলা হয়েছে। আর কার্টুন শিশুটি হচ্ছে শিশুদের বন্ধু। কিভাবে শিখতে হবে, কোন বর্ণে ক্লিক করলে কি কার্টুন দেখা যাবে এবং কি কথা শোনা যাবে, সে সব কিছুর সঙ্গেই আছে এই শিশুদের কার্টুন বন্ধু। যে কোনো বর্ণের উপর মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলে ওই বর্ণের নাম শোনা যাবে, ওই বর্ণের সঙ্গে মিলিয়ে কার্টুন দেখা যাবে এবং কার্টুনের প্রধান বিষয়ের নাম দেখা যাবে এবং উচ্চারণ করে শোনানো হবে। প্রথমে স্বরে অ বর্ণের উপর ক্লিক করা হলো।
অতে অজগর। অজগর অনেক বড় প্রাণী, কিন্তু আলসে।
অতে অতিথি, অতিথি এলে পড়া নেই। হি।
দেখতে পেলাম স্বরে অ বর্ণের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি অ্যানিমেশন চালু হয়ে গেল। শুরুতেই বর্ণের নাম উচ্চারিত হলো স্বরে অ। এরপর ওই বর্ণের সঙ্গে মিলিয়ে অ্যানিমেশন দেখানো হলো। অ্যানিমেশনে অজগরের বিবরণ দেওয়া হলো। একই রকমভাবে দ্বিতীয় অ্যানিমেশন দেখানো হলো এবং বিবরণ দেওয়া হলো অতিথি এলে পড়া নেই। সেই সঙ্গে দেখানো হলো অজগর এবং অতিথি শব্দ দুটি। এবার স্বরবর্ণ তালিকার দ্বিতীয় বর্ণ স্বরে আ এর উপর ক্লিক করা হলো।
আতে আম, আম খেতে ভারী মজা। আতে আনারস, আনারসে অনেক রস, অনেক শক্তি।
দেখতে পেলাম স্বরে আ বর্ণের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি অ্যানিমেশন চালু হয়ে গেল। শুরুতেই বর্ণের নাম উচ্চারিত হলো স্বরে আ। এরপর ওই বর্ণের সঙ্গে মিলিয়ে অ্যানিমেশন দেখানো হলো। অ্যানিমেশনে আমের বিবরণ দেওয়া হলো। একই রকমভাবে দ্বিতীয় অ্যানিমেশন দেখানো হলো এবং আনারসের বিবরণ দেওয়া হলো। সেই সঙ্গে দেখানো হলো আম এবং আনারস শব্দ দুটি। এভাবে অ্যানিমেশনের মাধ্যমে দীর্ঘ পর্যন্ত বর্ণগুলোর সঙ্গে পরিচিত হওয়া যেতে পারে।
রস্বইতে ইঁদুর, ইঁদুরের দাঁত খুব ধারালো, দাঁত দিয়ে ইঁদুর সব কেটে ফেলে। রস্বইতে ইট, ইট দিয়ে ইমারত তৈরি হয়, কি মজা। দীর্ঘইতে ঈগল, ঈগল শিকারি পাখি। দীর্ঘইতে ঈদ, ঈদ মানে খুশি। রস্যৌতে উট, উট হলো মরুভূমির জাহাজ। রস্যৌতে উড়োজাহাজ, ওই দেখো উড়োজাহাজ। দীর্ঘউতে উষা, উষা মানে ভোর।
বিদ্যালয়ের মূল ধারার শিক্ষায় প্রবেশ করার আগে শিশুদের পড়াশোনা শেখানোর শুরুটা এভাবে অ্যানিমেশনের মাধ্যমে হতে পারে। এর সবকিছুই যে শিশুরা মনে রাখবে বা মনে রাখতে পারবে তেমন মনে করার কারণ নেই। শিশুরা দেখে আনন্দ পাবে, আবার দেখবে। আনন্দের সঙ্গে দেখার মধ্য দিয়ে শেখার বিষয়গুলো একটু একটু করে তাদের স্মৃতিতে জমতে শুরু করবে। শিশুদের আরেকটি মজার বিষয় হচ্ছে কার্টুন ছড়া। কার্টুন ছড়া দেখে আনন্দ পায় না এমন শিশু খুঁজে পাওয়া যাবে না। এ পর্বে শিশুদের জন্য একটি ছড়া দেখানো যেতে পারে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো ঘুড়ি সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো ঘুড়ি সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনে লুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা হা। আহা হা হা হা। আহা হা হা হা। আহা হা হা হা।
ছুটি ছড়াটি শিশুদের খুবই প্রিয় একটি ছড়া। যতবার দেখানো যায় ততবারই আনন্দের সাথে দেখে।
আজকে আমাদের এই প্রথম অনুষ্ঠানে আমরা কম্পিউটার কেমন করে ছোট্ট সোনামণিরা ব্যবহার করতে পারে সেই বিষয়টি উপস্থাপন করা শুরু করলাম। একই সাথে কম্পিউটার দিয়ে কেমন করে লেখাপড়া করা যায়, আনন্দের সাথে খেলতে খেলতে কেমন করে লেখাপড়া করা যায় সেই বিষয়টি উপস্থাপন করলাম। আশা করি আমাদের ছোট্ট সোনামণিরা এই অনুষ্ঠান থেকে উপকৃত হবে এবং তাদের জীবনে কম্পিউটার একটি সঙ্গী হিসেবে পরিগণিত হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।